আসসালামু আলাইকুম, Genius Creator Bangla য় স্বাগতম। ফ্রি CapCut পেয়েছেন, কিন্তু এখন নতুন সমস্যা দেখা দিয়েছে, আর তা হলো ওয়াটারমার্ক। এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করা যায়। তো চলুন আর দেরি কেন, ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, সাবস্ক্রাইব প্লিজ। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং CapCut থেকে ওয়াটারমার্ক কিভাবে রিমুভ করতে হয় তাই স্টেপ বাই স্টেপ জেনে নিন। তো আমরা চলে গেলাম CapCut অ্যাপে। CapCut অ্যাপে যাওয়ার পরে আপনার সামনে ঠিক এভাবেই একটু হালকা সামান্য লোড নেবে। তো লোড নেওয়ার পর আপনার সামনে এমন ইন্টারফেস শো হবে। আপনি ইতিমধ্যে যদি একজন এডিটর বা টিকটক ভিডিও বানিয়ে থাকেন বা যদি রিল ভিডিও বানিয়ে থাকেন, আপনি CapCut অ্যাপটিও অবশ্যই ব্যবহার করেছেন। তো আপনার সামনে আমি CapCut অ্যাপের যে উপরের যে কর্নারে সেটিংস যে অপশনটুকু আছে আমি সেখানে চলে গিয়েছিলাম। তো আমি আবার ব্যাক চলে আসছি। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আমি আবার সেটিংসে চলে গেলাম। সেটিংসে চলে যাওয়ার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে বিজনেস বিজনেস ক্রিয়েটর মোড, সেটা আপনি অফ করে দেবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমি অফ করে দিয়েছি এবং আমি আপনাদের সামনে একটা ভিডিও অ্যাড করে টাইমলাইনে অ্যাড করে সেটা সামান্য একটু এডিট করে আপনি আমি আপনাদেরকে দেখাবো। তো আমি চলে আসলাম আমার গ্যালারিতে। গ্যালারিতে আসার পর আমি আমার ভিডিওতে ট্যাপ দিলাম এবং ভিডিওটি আমার টাইমলাইনে অ্যাড করে নিলাম। অ্যাড করে নেওয়ার পর আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কোনো ধরনের কি বলে এটাকে ওয়াটারমার্ক ওয়াটারমার্ক শো করছে না। তো আপনি ভিডিওটি দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে কোনো ধরনের ওয়াটারমার্ক নেই এবং এই CapCutটি একদম ফ্রি। তো আপনি এমন ফ্রি CapCut যদি ব্যবহার করতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমি আপনাকে ফ্রি ক্যাপ CapCut দিব। তো আমি ভিডিওটি ডাউনলোড করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে আপনার উপকার এসে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।